আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আরেকটি রান্নাঘরের tips আপনাদের মাঝে শেয়ার করব। রান্নাঘরের যে ফ্যানটা আছে সেটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটি আজকে আপনাদের দেখাবো। তো এই ফ্যানটা ব্যবহার করতে করতে প্রায় 2 বছরের মতো হয়ে গেছে, কিন্তু কোনো পরিষ্কার করা হয়নি। সেজন্য ভাবলাম যে কিভাবে এত বেশি নোংরা ফ্যানটা পরিষ্কার করা যায় সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। যাদের বাসায় অনেক দিন যাবৎ এরকম একজাস্ট ফ্যানটা পরিষ্কার করা হয়নি তারা হয়তো শিখে নিতে পারবেন আর সহজে কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়া ফ্যানটাকে কিন্তু আমি খুলে নিয়েছি, তো অনেকেই জানেন না কিভাবে খুলে নিতে হয়, আমি ভিডিও শেষে সেটা দেখিয়ে দিব। তো এখন চলে এসেছি কিভাবে পরিষ্কারটা করব সেটা দেখানোর জন্য। আর এই তো এখানে আমি একটি বড় গামলা নিয়েছি, মানে বল নিয়েছি, যেখানে গরম পানি দিয়েছি, একদমই ফুটন্ত গরম পানি। আর তার মধ্যে ডিটারজেন্ট পাউডার প্রায় 1.5 চামচের মতো দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা প্যাকেট, এর মধ্যে 10 টাকার খাবার সোডা আমি কিনে নিয়ে এসেছি। তো এটা যে কোনো দোকানে পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে কিন্তু এই খাবার সোডাটা কালেক্ট করতে পারেন। তো আমি 10 টাকা কিনেছি যেন অনেক কিছু পরিষ্কার করা যায়, এটা খোলা আর কি। তো যাই হোক, এখন এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বেশি দেরি করা যাবে না, গরম গরম অবস্থায়, মানে পানিটা যেন গরম থাকে আর কি, সেই অবস্থায় ফ্যানের যে অংশটুকু, ছোটোখাটো অংশগুলো আছে সেগুলো আগে দিয়ে দিচ্ছি। উপরের যে পাটটা আছে আর পাতাটা যেটা আছে আর কি, যেটাকে আমরা মানে যেটা ঘুরে সেই অংশটুকু আগে এর মধ্যে দিয়ে দিব। আর দেখুন আমি হাতে নিয়ে বারবার দেখিয়ে দিচ্ছি যে কতটা নোংরা হয়েছে, এতটা তেল চিটচিটে হয়েছে, তেল কাজটা লেগে গেছে, মানে ওঠানো সম্ভব না। তো এর জন্য প্রচুর পরিমাণে গরম পানি নিতে হবে। তো যাই হোক, সিঙ্কের তুলনায় আর বড় একটা যে গামলা নিয়েছি বা বল নিয়েছি সেটার তুলনায় আমার ফ্যানটা একটু বেশি বড়। এটা আসলে প্রায় 10.5 ইঞ্চি এরকম আর কি এর সাইজ। তো যার কারণে হচ্ছে বলের মধ্যে এটা জায়গা হচ্ছিল না। তো আমি আরেকটি ছোট প্লাস্টিকের বাটি নিয়ে তার মধ্যে বারবার হচ্ছে দিয়ে দিচ্ছিলাম গরম পানিটা। ডিটারজেন্ট পাউডার আর সেই সাথে হচ্ছে খাবারের সোডা, এই দুটা মিলিয়ে কিন্তু দারুণ ক্লিনজার তৈরি হয়েছে, যেটা কঠিন ময়লা দাগ তুলতে অনেক বেশি সহযোগিতা করে। তো যাই হোক, আমি কিন্তু বারবার পানি তুলে এই ফ্যানের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। যেই যেই জায়গায় খুব বেশি তেল কাস্ট জমে গেছে বা অনেক বেশি দাগ ধরে গেছে, একদমই উঠতে চাইবে না, এরকম জায়গা ধরে আমি বারবারই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই মিশ্রণটা আসলে অনেকক্ষণ যাবৎ আমি দিয়েছি, কারণ যেহেতু এর মধ্যে জায়গায় ধরছিল না, আমি দেখিয়ে দিচ্ছি যে বলের মধ্যে প্রবেশই করছে না। তো আমি আরেকটু বড় জায়গা নিলে হয়তো ভালো হতো। তো আপনারা কিন্তু আমার মতোই ভুলটা করবেন না। আমি যেহেতু নিয়ে নিয়েছি তো ভাবলাম একটু পরিশ্রম করে এটার মধ্যে বারবার গরম পানিটা দিয়ে দিই। তো আমি আসলে ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে কাজটা করছিলাম, যার কারণে হয়তো একটু সময় লেগেছে। তো এটা প্রায় 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নিতে হবে। তো আমি এই 10 থেকে 15 মিনিট হচ্ছে এভাবেই কাজটা করেছি, যার কারণে আমার একটু বেশি কষ্ট হয়েছে। কিন্তু আপনারা যদি একটু বড় জায়গা জুড়ে তারপরে এটা ভিজিয়ে রাখেন 10 থেকে 15 মিনিট, তাহলে কিন্তু আপনাদের এভাবে সামনে দাঁড়িয়ে থেকে কাজটা করতে হবে না, একটু পরে এসে কাজটা করলেই হবে। তো প্রায় 10 মিনিট পরে আমি একটা হ্যান্ড গ্লাভস পরে নিচ্ছি, যেহেতু অনেক বেশি নোংরা হয়েছে আর যেহেতু এটা পরিষ্কার করব সেজন্য এরকম একটা গ্লাভস পরে নিলে কিন্তু ভালো হয়। তো দেখুন আমি যেই যেই অংশে পানি দিয়েছি, দেখুন অনেকটাই কিন্তু মানে তেল কাস্ট খসে পড়ে গিয়েছে, মানে জায়গাটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো তার জন্য আরেকটি লাগবে হচ্ছে এরকম তারের মাজনি, আর এই মাজনিটা দিয়ে একদম আলতো করে মেজে নিব। যেহেতু এটা একটা প্লাস্টিকের জিনিস, সেজন্য যদি আমি খুব বেশি জোরে ঘষা মাজা করি তাহলে হয়তো অনেক বেশি দাগ পড়ে যাবে বা র্যাক পড়ে যাবে প্লাস্টিকের গায়ে, সেজন্য খুব আলতো করে মেজে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এই অংশটুকু খুব সুন্দরভাবে মেজে নিয়েছি আর একটু টেনে দিয়েছি, কারণ অনেকেই আমার ভিডিও দেখে বলেন যে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, বড় হয়ে গেছে, একই কথা বারবার বলি। তো এই কারণগুলোর কারণে আসলে ভিডিওটা একটু টেনে দিয়েছি আর আমি একটু একটু করে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। তো অল্প একটু পরিষ্কার করার পর দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদমই মনে হচ্ছে যে সাদা ধপধপে হয়ে গেছে। তো এরকম করে আমি আসলে বাকি অংশটুকু পরিষ্কার করে নেব। তো ভিডিওটা বানাতে আমার প্রায় আধা ঘন্টার উপরও কিন্তু চলে গেছে, কিন্তু আপনাদের প্রায় 8 থেকে 10 মিনিটের মধ্যে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরে অনেকে বলেন ভিডিও অনেক লম্বা হয়ে গেছে বা অনেকেই বাজে কমেন্ট করেন। তো আসলে আমার উদ্দেশ্য এটা নয়, উদ্দেশ্য হচ্ছে tips টা প্রপারলি দেখানো যে কিভাবে এই নোংরা জাতীয় জিনিসগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায় বা কম পরিশ্রমে এটাকে ক্লিন করা যায়, সেটাই হচ্ছে মানে দেখানোর সবচেয়ে বড় চেষ্টা। তো আমার মনে হয় আমার মতো যারা এভাবে পরিষ্কারটা করে নেবেন অবশ্যই আপনাদের অনেকটা উপকারে আসবে। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন কত তাড়াতাড়ি পরিষ্কারটা করা যায়। তো সম্পূর্ণ প্রসেসিংটা যেহেতু একই, সেজন্য আমি একটু টেনে দিয়েছি ভিডিওটা যেন তাড়াতাড়ি ক্লিনটা করে নিতে পারি।
আর একজাস্ট ফ্যানের পিছনের অংশটুকু কিন্তু একটু ঘর ঘর করা, যার কারণে পিছনের অংশটুকু পরিষ্কার করে নিতে কিছুটা টাইম নিয়েছে। এখন ফ্যানের যে মাঝখানের অংশটুকু আছে, মানে ফ্যানের পাতা যেটা আমরা বলি, সেটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে ধরে আসলে পরিষ্কার করতে একটু সময় তো নেবেই, যে কোনো জিনিস খুব বেশি নোংরা হয়ে গেলে কিন্তু সেটা পরিষ্কার করতে সময় লাগে। রান্নাঘরের এই ফ্যানটা যখনই ময়লা হয়ে যায়, বিশেষ করে সব আপুদের মাথাই নষ্ট হয়ে যায়, অনেক হয়রানি হয়ে যায় যে কিভাবে এই ফ্যানটা পরিষ্কার করব, কত দূর যাব বা কত উপরে উঠতে হবে বা উপরে উঠেই বা কিভাবে পরিষ্কার করব, এ নিয়ে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হন। তো আজকে কিন্তু আমি দেখিয়ে দিব কিভাবে ফ্যানটাকে খুলে নিতে হয়। আর এটা কিন্তু একদমই সহজ একটা জিনিস। অনেকে কি করেন, চুলার উপরে দাঁড়িয়ে বা টুল টেবিল নিয়ে তারপর ফ্যানের উচ্চতা অনুযায়ী সমান তালে এসে তারপর ফ্যানটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করেন, অনেক বেশি কষ্ট হয়। এতে করে চুলার নিচের অংশটুকু কিন্তু অনেক ময়লা হয়ে যায়, তখন চুলার পাটটাও কিন্তু পরিষ্কার করে নিতে হয়, সেজন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাছাড়া এই ফ্যানের নিচে কিন্তু বিশেষ করে রান্নাঘরের জানলাটাও আছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় ওইটাও নোংরা হয়ে যায়, ওইটাকেও পরিষ্কার করে নিতে হয়। তো একটাকে পরিষ্কার করতে গিয়ে দেখা যায় 3-4টা জায়গা নোংরা হয়ে যায়, ওইটাকেও পরিষ্কার করে নিতে হয়। সেজন্য কিভাবে খুলবেন, কিভাবে খুলে সেটাকে পরিষ্কার করবেন তাও আমি আপনাদের দেখিয়ে দিব। একবার মেজে নেওয়ার পর যে পানিটা খুব বেশি নোংরা হয়ে গিয়েছিল সেটা ফেলে দিয়েছি। এরপর আবারও নতুন করে পানি নিয়ে একই উপাদান মিশিয়ে নিয়েছি। তারপর আবারও একটু আনাচে কানাচে জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বিশেষ করে যে জায়গাগুলো খুব বেশি ভিতরের দিকে ময়লা জমে গেছে সেগুলোকে ব্রাশ দিয়ে আমি উঠিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ব্রাশ দিয়েই করে নিতে হবে, কারণ ফ্যানের উল্টো সাইডটা কিন্তু ঘর ঘর করা, সেজন্য ওই সাইডগুলোতে তারের মাজনিটা প্রবেশ করবে না, অত দূর পর্যন্ত যায় না বলেই কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি। আর এটা আসলে খুব স্লোভাবে দেখালে হয়তো আপনারা বুঝে নিতে পারতেন, আমি যেহেতু একটু টেনে দিয়েছি, আপনারা চাইলে আস্তে আস্তে ভিডিওটা দেখে নিতে পারেন। এখনও পর্যন্ত যে আপুরা আমার সঙ্গে আছেন, যদি মনে করেন যে আপনাদের এই রান্নাঘরের tips টা কাজে লাগবে বা আজও এই tips টা আপনাদের প্রয়োজনে আসবে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকতে পারেন। আর সেই সাথে নোটিফিকেশনটা অন করে রাখতে পারেন, যেন আরও নতুন নতুন tips আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। তো এখন দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। তো মাশাআল্লাহ একদমই নতুনের মতো লাগছে। আর এই তো মাঝের যে অংশটুকু আর ফ্যানের পাতাটুকু।
এখন দেখিয়ে দিব কিভাবে এটা সেট করব। তো এটা যেভাবে সেট করব ঠিক সেভাবেই খুলে নিতে হয়। তো এই যে মাঝখানের যে স্প্রিংটা আছে, মানে এটার উপরে কিন্তু সুন্দরভাবে ফ্যানটা ঢুকিয়ে দিতে হবে। আর তারপর হচ্ছে মাঝখানের যে অংশটুকু আছে সেটা ঘুরিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। তো এটা সামনে থেকে একটু দেখিয়ে দিলে হয়তো আপনারা বুঝতে পারতেন। এই তো আমি লাগিয়ে নিয়েছি। ঠিক একইভাবে কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। আর এই যে সামনের অংশটুকু, এটা সুন্দরভাবে সমানভাবে ধরে চতুর্দিক ধরে যদি আপনি চাপ দেন তাহলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। আর ওঠানোর সময় কিন্তু একইভাবে ধরে উঠিয়ে নেবেন। আর ঘুরিয়ে ঘুরিয়ে সামনের অংশটুকু খুলে নেওয়ার পর তারপরে ফ্যানের পাতাটুকু খুলে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে আপনারা পারবেন, একবার ট্রাই করলেই কিন্তু ফ্যানটা খুলে নিতে পারবেন। আবার লাগানোর সময় এভাবে লাগিয়ে নেবেন। তো যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এই তো মোটামুটি কিন্তু হয়ে গেছে। আর আমার মেয়েকে বলেছিলাম ভিডিওটা একটু ধরো, তো ও এতটাই বাঁকা করে ধরেছে আমি আর এটা সোজা করে আপনাদের দেখাতে পারিনি। তো যাই হোক, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে বা কাজে লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।